দর্শক, আজকে নয়াপল্টনে BNP কার্যালয়ের সামনে হাজার হাজার BNP নেতাকর্মী একত্রিত হয়েছিল। BNP নেতাকর্মীরা একত্রিত হওয়ার সাথে সাথে কিন্তু police তাদেরকে বাধা দিয়েছে। police বাধা দেওয়ার সাথে সাথে police BNP ব্যাপক সংঘর্ষ হয়েছে। সেখানকার অবস্থা খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে BNP র সিনিয়র নেতা কর্মীরা কি হুঙ্কার দিয়েছেন, এমনকি রুহুল কবির রিজভী মুখোমুখি সংঘর্ষ করেছেন পুলিশের সাথে। সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন BNP নেতা কর্মীরা নির্বাচনের পরবর্তী সময়ে কিন্তু আন্দোলন চালাচ্ছে। তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি বার্তা দিয়েছে। এখন পর্যন্ত তাদের আন্দোলন কিছুতেই থামছে না। এখন নতুন করে আবারও আন্দোলন শুরু করে দিয়েছে তারা। BNP নেতা কর্মীদের একটাই দাবি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে একটি নির্বাচন দিতেই হবে। তারা যে পর্যন্ত এই দাবি পূরণ করতে পারবে না সে পর্যন্ত আন্দোলন করবে বলে বার্তা দিচ্ছেন BNP র সিনিয়র নেতা কর্মীরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন তারা যতক্ষণ দম আছে ততক্ষণ আন্দোলন করবে, গণতন্ত্র ফিরিয়ে আনবে। আজকে BNP র কার্যালয়ের সামনে police BNP সংঘর্ষ হয়েছে। BNP র অনেক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছিল। সেই উপস্থিতকে কেন্দ্র করে কিন্তু রাস্তাঘাট দখল করে রেখেছিল BNP নেতা কর্মীরা। সেজন্যই police তাদেরকে সরিয়ে দিয়েছে। পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন পুলিশের এরকম কাজ করা কি ঠিক হয়েছে কিনা, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।